কে শুরু করছি নতুন অঙ্ক, Page no-31, 31 পাতার অঙ্ক। কী আছে অঙ্কতে? স্থানীয় মানে বিস্তার করে অঙ্কে ও কথায় লিখি। অর্থাৎ স্থানীয় মানে বিস্তার করতে হবে, তারপরে অঙ্কে ও কথায় লিখতে হবে। দেখো তাহলে এখানে কি দেওয়া আছে? একক, দশক, শতক, হাজার, অযুত। এখানে দেখো লেখা আছে 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, আর হাজারের ঘরে আছে 1000, শতকের ঘরে ফাঁকা, এককের ঘরে ফাঁকা, দশকের ঘরে ফাঁকা। অর্থাৎ 10,000, 10,000, 10,000, 10,000, 10,000, অর্থাৎ হয় 50,000। দেখো লিখেছি 50,000। এখানে আছে 1000 যুক্ত 1000, শতক ফাঁকা, 0 0 0 যুক্ত, এটা কী হবে? দশক 0 0, একক 0 0। তাহলে কী হবে? 5 1 0 0 0, 5 1 0 0 0, অর্থাৎ 51,000, 51,000। ঠিক আছে, অঙ্ক নম্বর 2। এখানে দেখো কি দেওয়া আছে, শুধু আছে দেওয়া অঙ্কে লিখি, দিয়ে কী দেওয়া আছে 10,001। তাহলে এখানে কি হবে? এখানে হবে 10,000, হাজারের ঘর ফাঁকা থাকবে, শতকের ঘর ফাঁকা থাকবে, দশকের ঘর ফাঁকা থাকবে, আর এক এক হবে এককের ঘরে। তাহলে দেখো 10,000 যুক্ত 0 0 0 যুক্ত 0 0 যুক্ত 0 0 যুক্ত 1, অর্থাৎ 10,001। অঙ্ক নম্বর 3, দেখো কী লেখা আছে এখানে, 52,229 বা 5 অযুত 2000 2 শতক 2 দশক 9 একক। তাহলে কি হবে? 5 অযুত, 5 অযুত, অর্থাৎ 10,000, 10,000, 10,000, 10,000, 10,000। ঠিক আছে, 5, তাহলে অর্থ হচ্ছে 50,000। আর এখানে কত হবে দেখো, দেখা লেখা আছে 2 শতক না 2000, তাহলে 1000, 1000, 2000। আর কি লেখা আছে 2 শতক, তাহলে 100 100 2 শতক, আর 2 দশক, তাহলে 10 10 2 দশক, আর 9 একক, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কী হবে? 50,000 যুক্ত 2000 যুক্ত 200 যুক্ত 20 যুক্ত 9, অর্থাৎ 52,229। লাস্ট অঙ্ক দেখো কী বলছে। দেখো এখানে কী লেখা আছে, স্থানীয় মানে বিস্তার করি 30,000 যুক্ত 2000 যুক্ত 200 যুক্ত 1। তাহলে 10,000 10,000 10,000 30,000 যুক্ত কত আছে 2000, তাহলে 1000 1000 2000 যুক্ত কত আছে দেওয়া এখানে 200, তাহলে 100 100 200, এইটা ফাঁকা থাকবে আর 1 বসে যাবে। কী হবে? 32,201, 32,201।
Page no-32 কী দেওয়া আছে দেখো, অঙ্ক দেওয়া আছে, কথায় লিখি। কী দেওয়া আছে? 44,402 অথবা 4 অযুত 4000 4 শতক 2 একক। 4 অযুত তাহলে 10,000 10,000 10,000 10,000, 4,000 তাহলে 1,000 1,000 1,000 1,000 4,000, 4 শত তাহলে 100 100 100 100, এই ঘরটা ফাঁকা থাকবে, আর 2 একক 1 1 2, তাহলে কত হবে? 4,000, না ভুল বললাম, কত হবে তাহলে? 40,000 যুক্ত 4,000 যুক্ত 400 যুক্ত, যেহেতু এই ঘরটা ফাঁকা আছে দশকের ঘরটা, সেই জন্য কি বসবে? 0 0 যুক্ত 1 1 2, তাহলে 4 4 4 0 2, অর্থাৎ কী হবে? 44,402। তারপরের অঙ্কটা 10,000 10,000 10,000 অর্থাৎ 30,000 যুক্ত 1,000 1,000 1,000 3,000 যুক্ত 100 100 100 100 400 যুক্ত 10 10 10 30 যুক্ত 1 2 3, অর্থাৎ 3 3 4 3 3 33,433, 33,433। লাস্ট অঙ্ক কী দেওয়া আছে এখানে দেখো, দেওয়া আছে 50,505, 50,505, তাহলে 50,505, তাহলে 10,000 10,000 10,000 10,000 10,000 অর্থাৎ 50,000। আর কি বলছে? 505, তাহলে এই ঘরটা ফাঁকা থাকবে, 500 তাহলে 100 100 100 100 100 500, এই ঘরটা ফাঁকা থাকবে 5, তাহলে 1 2 3 4 5, তাহলে 50,000 যুক্ত 0 0 0 যুক্ত 500 যুক্ত 0 0 যুক্ত 5, 50,505। ঠিক আছে।